ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তারা দুইজনকে বলেন, তোমরা এরকম করলে তোমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তোমরা টেরও পাবে না। আল্লাহ তাআলা তারা দুইজন আবু বকর ওমরকে এইভাবে সতর্ক করে দিলেন। তাইলে আর বাকি উম্মতের তো প্রশ্নে আসে না, সব উম্মতের জন্য এই সতর্কবাণী। আল্লাহ রসুলের সামনে কেউ আগে কথা বলবে না, উচ্চস্বরে কথা বলবে না। পরোক্ষভাবে এখানে উম্মতের যারা ওলামা, মাশায়েখ, মুরব্বিগণ রয়েছেন, তাদের সাথেও এই আদব এবং সম্মান বজায় রাখতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। এটা শুধু রসুল্লাহর সাথে খাস নয়, এটা সাহাবায়ে কেরামের আমল, এমনকি আল্লাহ রসুলের হাদিস দ্বারাও প্রমাণিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে আগে একদিন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাঁটতে চলতে দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে রসুল আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আবু দারদা, তুমি কার আগে আগে চলছো? তুমি কার আগে হাঁটতেছো? দেখছি তুমি হাঁটতেছো আবু বকরের আগে। তুমি জানো আবু বকর কি রকম মানুষ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য যেদিন থেকে উদয় হচ্ছে কিয়ামত পর্যন্ত সূর্য উদয় হতে থাকবে, এবং সূর্য যেদিন থেকে অস্ত যাচ্ছে কিয়ামত পর্যন্ত অস্ত যেতে থাকবে। এই সূর্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আর কোন শ্রেষ্ঠ মানুষের উপর অতীতেও উদয় হয় নাই, অস্ত যায় নাই, এবং কিয়ামত পর্যন্ত আবু বকর থেকে কোনো শ্রেষ্ঠ মানুষের উপর সূর্য উদয় হবে না। এইরকম শ্রেষ্ঠ ব্যক্তি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর ঘোষণা। আবু দারদাকে বললেন, খবরদার, তুমি তার মতো মানুষের আগে আগে চলছো, এরকম করবা না। এবং সাহাবাই কেরামদের মধ্যে আমল ছিল। সাহাবাই কেরামদের মধ্যে যারা ছোটরা ছিলেন, বয়সে ছোট, এলেমে ছোট, তারা যারা বয়সে বড়, এলেমে বড়, তাদের আগে চলতেন না আল্লাহর রসুলের এই হেদায়তের কারণে।
তাই বললাম পরোক্ষভাবে মুফাসসিরিনে কেরাম এটা উল্লেখ করেছেন, উম্মতের যারা ওলামা মাশায়েখ আকাবের মুরব্বীরা রয়েছেন তাদের সাথে ছোটদের জন্য এই আদব রক্ষা করা জরুরি। এমনকি পরিবারের মধ্যে যারা মা বাবা রয়েছেন, বয়স্ক মুরব্বীরা রয়েছেন, তাদের সাথে ছোটদের জন্য এই আদব রক্ষা করা জরুরি। মা বাবার সামনে বাচ্চারা আগে কথা বলবে না, এবং কথা বলার পরিবেশের মধ্যে মা বাবার কণ্ঠস্বর থেকে নিজের কণ্ঠস্বরকে উঁচু করবে না, মা বাবার সামনে দরাজ কণ্ঠে কথা বলবে না, এটাই হচ্ছে আদব। এবং আল্লাহ তাআলা যে পরে সতর্ক করলেন, কঠিন হুঁশিয়ারি বাণী উচ্চারণ করলেন, বললেন কি এরকম যদি রয়েছে, অথচ আমরা জানি আমলগুলো বরবাদ হয় কুফরির কারণে, আমল নষ্ট হয় কুফরির কারণে, আর কোনো কারণে না। মুফাসসিরিনে কেরাম এটা নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। রাসূলুল্লাহর আগে কেউ কথা বললে, আগে চললে বা বড় আওয়াজে কথা বললে হুজুরের সামনে, এটা তো কুফরি হয় না, যেহেতু অন্তরে আস্থা এবং আজমত, রাসূলুল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস, এতেকাদ, তসদিক বহাল আছে, এটা তো কুফরি হয় না। তারপরেও আমল বরবাদ হয়ে যাওয়ার কারণ কি? মুফাসসিরিনে কেরাম তার জবাব দিয়েছেন। এখানে যদিও বাহ্যিকভাবে মনে হচ্ছে রাসূলুল্লাহর আগে কথা বলা, আগে চলা বা দরাজ কণ্ঠে কথা বলা, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেয়াদবির আশঙ্কা আছে। আর সামান্যতম বেয়াদবি যদি রিসালাতের সাথে হয়, রাসূলুল্লাহর সাথে হয়, তাহলে এটা নিশ্চয়ই কুফরি। এর কারণে জীবনের তামাম আমল বরবাদ হয়ে যাবে। এটা যদিও প্রথম স্তরে কুফরি না হয়, এটা দাফে দাফে মানুষকে কুফরির দিকে নিয়ে যাবে যদি এই রাস্তা খোলা থাকে। তাই তাদের আমল সব বরবাদ হয়ে যাবে তখন। এই কারণে অগ্রিম সতর্ক করে আল্লাহ তাআলা বললেন, খবরদার, যেটা তোমাদেরকে কুফরির দিকে নিয়ে যাবে, যে কাজ তোমাদের তামাম আমলকে নষ্ট এবং বরবাদ করে যাবে, সেদিকে তোমরা যাবে না কখনো। আল্লাহ তাআলা এরপরে যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বড় আওয়াজে আর কথা বলেন না, সতর্ক হয়ে গেলেন, তাদের প্রশংসা করে 3 নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। মুফাসসিরিনে কেরাম লেখেন, উপরের দুই আয়াত নাযিল হওয়ার পর, 1 নম্বর 2 নম্বর আয়াত নাযিল করার পরে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম যারা আল্লাহর নবীর সামনে বড় আওয়াজে কথা বলতেন, তাদের কণ্ঠস্বর আল্লাহ প্রদত্ত বড় ছিল। তারা আল্লাহ নবীর মজলিসে গেলে আওয়াজকে এত নিয়ন্ত্রণ করতেন, এত নিম্নস্বরে কথা বলতেন।
আল্লাহর নবী অনেক সময় দ্বিতীয়বার প্রশ্ন করতে হতো তাদেরকে, কি জবাব দিয়েছ ওমর বুঝি নাই, আবার বলো। যে ওমরের আওয়াজ ছিল এত বড়, যে ওমরের বড় আওয়াজের কারণে আল্লাহ পাক 2 নম্বর আয়াতে কারিমা নাযিল করলেন। আয়াত নাযিল করার পরে পরে ওমর নিজেকে এত নিয়ন্ত্রণ করে নিলেন, নিজের মধ্যে এমন পরিবর্তন নিয়ে আসলেন। আল্লাহ নবীর দরবারে গেলে এত আওয়াজ আপনার ছোট করে ফেলতেন, নিম্ন স্বরে কথা বলতেন। অনেক সময় রাসূলুল্লাহকে জিজ্ঞেস করার প্রয়োজন হতো, ওমর কি বলেছ বুঝি নাই, আবার বলো, কি বলেছ বুঝি নাই, আবার বলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত নাযিল হওয়ার পরে আমি সিদ্ধান্ত নিলাম রাসূলুল্লাহর দরবারে গেলে আমি আল্লাহর রসুলের কানাকানি কথা বলবো, কানের কাছে গিয়ে আস্তে আস্তে কথা বলবো, আর কখনো বড় আওয়াজে নবীজির সামনে কথা বলবো না। হযরত সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তার আওয়াজ ছিল আল্লাহ প্রদত্ত অনেক বড় আওয়াজ। তিনি কথা বললে মজলিসের মধ্যে আর কারো আওয়াজ শোনা যেত না। বড় আওয়াজে অনেকবার নবীজির সামনে কথা বলেছেন। তিনি যখন জানতে পারলেন সূরা হুজুরাতের 1 নম্বর 2 নম্বর আয়াত আল্লাহ নাযিল করেন, আল্লাহ নবীর সামনে দরাজ কণ্ঠে কথা বলতে আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন এবং হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন, এতে সমস্ত আমল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সাবেত বিন কায়েস আল্লাহর নবীর দরবারে আসা বন্ধ করে দিলেন এবং ঘরের মধ্যে যার যার কাঁদতে শুরু করলেন, নবীজির দরবারে আসা বন্ধ করে দিলেন। রসুলে পাক সাহাবায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করলেন, কোথায় গেল আমার সাহাবী সাবেত বিন কায়েস, তাকে দেখা যায় না কেন, তোমরা খবর নাও। সাহাবীরা তার বাড়িতে গিয়ে দেখলেন সাবেত বিন কায়েস নিজের ঘরের মধ্যে আছেন। জিজ্ঞাসা করলেন সাহাবারা, ও সাবেত, আল্লাহর নবী তোমার অবস্থা জানার জন্য আমাদেরকে প্রেরণ করেছেন, কেন তোমাকে রাসূলুল্লাহর মজলিসে আসা যাওয়া করতে দেখা যায় না? অনেকদিন পর্যন্ত রাসূলুল্লাহর সোহবতে যাওয়া বন্ধ করে দিয়েছ, ব্যাপার কি? সাবেত বিন কায়েস এই কথা বলতে না বলতে কাঁদতে শুরু করলেন। বলেন যে আমার বন্ধুগণ, আমি শুনেছি আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 1-2 নম্বর আয়াত নাযিল করে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, কখনো যেন নবীজির সামনে বড় আওয়াজে কথা না বলি। এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যদি বড় আওয়াজে কেউ কথা বলি আমরা, আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। বন্ধুগণ আমার, কতবার নবীর সামনে আমি বড় আওয়াজে কথা বলেছি তার কোনো হিসাব নাই। আমার ভয় হচ্ছে আমার তামাম আমলগুলো নষ্ট হয়ে গেল কিনা, আমার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে গেল কিনা, আমার আশঙ্কা হচ্ছে আমি জাহান্নামী হয়ে গেলাম কিনা, আমি দুজকি হয়ে গেলাম কিনা। এই ভয়ে আমি রাসূলুল্লাহর দরবারে যাওয়া বন্ধ করে দিলাম। তখন থেকে আমি আজ পর্যন্ত ঘরে বসে যার যার কাঁদতেছি আল্লাহর দরবারে, আল্লাহ কতবার তোমার হাবিবের সামনে আমি বড় আওয়াজে কথা বলেছি, আল্লাহ জানি না আমার সমস্ত আমল নষ্ট হয়ে গেল কিনা, আমি জাহান্নামী হয়ে গেলাম কিনা। আল্লাহ আমার এই বেয়াদবি, এই ভুলগুলো তুমি আমাকে মাফ করে দাও। সাহাবায়ে কেরাম এসে আল্লাহর নবীর খেদমতে খবর জানালেন, ইয়া রাসূলুল্লাহ, সাবিত বিন কায়েস তিনি সুস্থ আছেন, অসুস্থ নয়, বাড়িতে আছেন, তবে তিনি আপনার দরবারে আসা বন্ধ করে দিয়েছেন এই ভয়ে। তিনি জানতে পেরেছেন আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 1-2 নম্বর আয়াত নাযিল করে আপনার দরবারের আদাব শিক্ষা দিয়েছেন। আপনার দরবারে বড় আওয়াজে কথা বললে আমল নষ্ট হয়ে যাওয়ার হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন। এখন তার ভয় হচ্ছে তিনি তো বহুবার আপনার দরবারে বড় আওয়াজে কথা বলেছেন, তার আমল নষ্ট হয়ে গেল কিনা, এই ভয়ে আপনার দরবারে আসা বন্ধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ বলেন, আমার সাহাবারা যাও, আবার যাও, তাকে খবর দাও তার আমল নষ্ট হয় নাই, সে জাহান্নামী নয়, আমি নবী বলে দিলাম সে জান্নাতি। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তাআলা বলেন, যারা আমার রাসূলের সামনে আওয়াজকে নিয়ন্ত্রণ করবে, তাদের কণ্ঠস্বর নিচু করে ফেলবে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমি আল্লাহ তাদের কলবের পরীক্ষা নিলাম তাকওয়ার বিষয়ে, আমি তাদের কলবের মধ্যে তাকওয়া পেয়েছি, আমি আল্লাহর ভয় পেয়েছি, আমি আল্লাহর ডর ভয় তাদের অন্তরে বিদ্যমান পেয়েছি। এই কারণে তারা আমার নবীর দরবারে আসলে আমার হুকুম মোতাবেক আওয়াজ নিয়ন্ত্রণ করেছে। তাদের যেটা অনিচ্ছাই অতীতে ভুল হয়ে গেছে, আমি আল্লাহ সেগুলো মাফ করে দিলাম। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। এই আয়াতগুলো রসুলে পাকের রওজায়ে আকদসের দেওয়ালের উপরে এখনো স্বর্ণাক্ষরে লেখা আছে। এবং আমাদের আকাবের মুরব্বিগণ, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমাদের মুরব্বীরা কিতাবে লিখেছেন, আল্লাহর নবীর সাথে জীবদ্দশায় যেমন এই আদব রক্ষা করা জরুরি ছিল, রসুলে পাকের ওয়াফাতের পর কেউ যদি রওজা আকদসের মধ্যে জিয়ারতে যায়, সেখানেও এই আদব রক্ষা করা জরুরি। রাসূলুল্লাহর রওজা আকদসের সামনে গেলেও বড় আওয়াজে কথাবার্তা বলা যাবে না, চিল্লাপাল্লা করা যাবে না, এমনকি সালাতু সালাম পেশ করার সময় পরিপূর্ণ আদব বজায় রাখতে হবে। ওখানে বেশি চিল্লাপাল্লা করা যাবে না, আল্লাহ রসুলের ঘুম ভেঙে যাওয়ার আশঙ্কা আছে কেউ যদি চিল্লাপাল্লা করে। আমাদের আকীদা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদসের মধ্যে আরাম করছেন, তিনি ঘুমাচ্ছেন। কেউ যদি ওখানে হইচই করে তাহলে রাসূলুল্লাহর ঘুম ভেঙে যাওয়ার কি আছে? আশঙ্কা আছে। রুহি ফিদান মাদিনাতিন মাজরায়ানা বিল হুদা ওয়ালিরাউজাতিন ফি মাহদিহা নামান নবিয়ুল মুহতারাম ওয়ালিরাউজাতিন ফি মাহদিহা নামান নবিয়ুল মুহতারাম। আমাদের এই জামিয়া ইসলামিয়া পটিয়ার বাণী কুতবে জামান শাহ মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহি আলাইহি এই মসজিদের পশ্চিম পাশে কবরস্থানের মধ্যে শুয়ে আছেন। তিনি কসিদা লিখেছেন আল্লাহর নবীর শানে, আল্লাহর কাছে দোয়া করতেছেন, রুহি ফিদাল লিমাদিনাতিন মাজরায়ানা বিল হুদা ওয়ালি রাউজাতিন ফি মাহদিহা নামান নবিয়ুল মুহতারাম। আমি আজিজুল হকের আমার জীবনটা মদিনা শরীফের জন্য কোরবান হয়ে যাক, আমার জীবনটা মদিনা শরীফের জন্য উৎসর্গ করে দিলাম, কোরবান করে দিলাম, এবং রওজা আকদসের জন্য কোরবান করে দিলাম। মদিনা শরীফের জন্য আমার জীবন উৎসর্গ হোক, যে মদিনা থেকে তামাম দুনিয়ার মধ্যে হেদায়েতের ঝর্ণা প্রবাহিত হয়েছে, এবং ওই রওজা আকদসের জন্য আমার জীবন উৎসর্গ হোক, যে রওজার ভিতরে রহমতুল্লিল আলামিন আরাম করছেন। সুবহানাল্লাহ। রুহি ফিদাল লিমাদিনাতিন মাজরায়ানা বিল হুদা ওয়ালি রাউজাতিন ফি মাহদিহা নামান নবিয়ুল মুহতারাম। এখন হজের মাস, লাখ লাখ মানুষ সারা দুনিয়া থেকে হজ করতে যাবে, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ যাবে। আমরা হজ করার আগে বা পরে আল্লাহর রসুলের রওজা জিয়ারত করতে যাই। আমাদের বিরুদ্ধে কিছু আমাদের ভাইয়েরা অপপ্রচার চালায় যে কমিরা দেওবন্দিরা হজে গেলে মদিনা শরীফ যায় না জিয়ারতের জন্য, মদিনা শরীফ যায় না রসুলুল্লাহকে সালাম দেওয়ার জন্য। এর চেয়ে মহা মিথ্যা কথা ইবলিস শয়তানও বলে নাই, এর চেয়ে ডাহা মিথ্যা কথা ইবলিস শয়তানও কখনো বলে নাই। আমাদের বিরুদ্ধে অপবাদ, দেওবন্দিরা কওমিরা আমাদেরকে তারা ওয়াহাবি বলে। আমাদের মুরব্বী মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি বলে যে দেওবন্দের শেখ আব্দুল ওয়াহাব নজদির সাথে বায়াত হয়ে তার মতাদর্শ এই দেশে বাস্তবায়ন করেছে, এই কথা বলে। এটাও হলো সমস্ত গলত কথা। নজদি ওয়াহাবিদের সাথে আমাদের কোনো তালিমি সম্পর্ক নেই, আমাদের তরিকতের কোনো সম্পর্ক নেই। আমাদের তালিমের যদি সনদ দেখা হয়, আমরা কাদের ছাত্র, রসুল্লাহ থেকে আমাদের পর্যন্ত হাদিসের সনদ বাজারে পাওয়া যায়। আমাদের যে ছাত্রদের যেগুলো আপনার স্মরণিকে বের হয় ওখানে আপনারা দেখেন, এখানে আমি থেকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কার কার মাধ্যমে আমি এলেম পেলাম, হাদিস পেলাম, তাফসীর পেলাম। আমাদের ওস্তাদের নাম আছে এখানে, শেখ আব্দুল ওয়াহাব নজদির নাম নাই। এইভাবে আমাদের তরিকত সুলুকের যারা মশায়েখ তাদের যে ধারাবাহিকতা সিলসিলা, এটাও কিতাবে লেখা আছে। ওখানে আপনি শেখ আব্দুল ওয়াহাব নজদির নাম পাবেন না, কোন লাইনে তিনি আমাদের না। আরো বলে কি, পুরা সৌদি আরব যারা শাসন করে তারা ওয়াহাবি। তো সৌদি আরবের সরকার কেন সমস্ত হাজিদেরকে মদিনা শরীফ যাওয়ার জন্য সেখানে ব্যবস্থাপনা রাখেন? সব হাজিরা যারা যায়, আপনারা এখানে অনেকে গেছেন, যাবেন সামনে, কমপক্ষে 8 দিন মদিনা শরীফে সব হাজিদেরকে থাকার জন্য ব্যবস্থা রাখা হয়, যাতে মসজিদে নববীতে 40 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, যার বিশেষ ফজিলতের কথা আছে। বারহাল সব হাজিরা যায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করার জন্য। কেউ হজের আগে যায়, কেউ পরে যায়। যখন আমরা যাই সেখানে রসুল্লাহর দরবারে আমরা সালাতু সালাম পেশ করি, পেশ করব অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত সম্মানের সাথে। এবং শুধু তাই নয়, আমাদের আকীদা, আমাদের মুরব্বীরা হজের সমস্ত রেসালার মধ্যে লিখেছেন, আমরা যদি রসুলের দরবারে গিয়ে রওজে আকদসে গিয়ে ওখানে আল্লাহকে বলি, আল্লাহ আমি আপনার রসুলের দরবারে আসলাম, আপনি কোরআন শরীফে বলেছেন কোন পাপিষ্ঠ মানুষ যদি আপনার রসুলের দরবারে এসে নিজে আপনি আল্লাহর কাছে মাপ চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার জন্য মাপ চান আল্লাহর কাছে, রসুল যদি সুপারিশ করেন, আল্লাহ আপনি তাকে মাপ করে দেবেন। কোরআন শরীফে আপনি বলেছেন, আল্লাহ আমি আপনার রসুলের দরবারে আসলাম, আমি আপনার কাছে আপনার রসুলের ওসিলায় মাপ চাইতেছি, আপনি আপনার রসুলের সুপারিশ কবুল করে আমাকে মাপ করে দেন। এই কথা বললে আল্লাহর রসুলের সুপারিশ যদি আল্লাহর দরবারে করা হয়, রসুল্লাহর সুপারিশের কারণে আমরা পাপিষ্ঠদের, গুনাহগারদের আল্লাহ গুনাহ মাফ করে দেন। এটা আমাদের রেসালায় আছে, আমাদের কিতাবে আছে। শেখ মোহাম্মদ ওবাইদুল্লাহ আতাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে বসেছিলাম, বসে আমি ওখানে জিয়ারত করছি, দরুদ সালাম পাঠ করছিলাম। এমত অবস্থায় দেখলাম একজন আরবি বেদুইন মানুষ রসুলুল্লাহর রওজার পাশে এসে রসুলুল্লাহকে উদ্দেশ্য করে কিছু কসিদা পাঠ করলো, রসুলের উদ্দেশ্যে কিছু কসিদা পাঠ করলো। ওই আরবি বেদুইন মানুষ চমৎকার একটা কসিদা পাঠ করলেন ওই বেদুইন মানুষ। ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহুম, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহুম, ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু, ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু أنت الشفيع الذي ترجى شفاعته عند الصراط إذا ما زلت القدم أنت الشفيع الذي ترجى شفاعته عند الصراط إذا ما زلت القدم وصاحبكم لا أنساهما أبدا مني السلام عليكم ما جرى القلم مني السلام عليكم ما جرى القلم। হযরত মুহাম্মদ শেখ মুহাম্মদ ওবাইদুল্লাহ আতাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি দেখলাম ওই আরবি মানুষ রসুলের রওজার পাশে দাঁড়িয়ে এই কসিদা পাঠ করলেন, আল্লাহর নবীকে সম্বোধন করে। তারপরে বলেন, আয় আল্লাহ, আপনি কোরআন শরীফে বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আয় আল্লাহ, আপনি যে আপনার রসুলের উপর কোরআন নাযিল করেছেন, ওখানে বলেছেন কোন গুনাহগার পাপিষ্ঠ মানুষ যদি আপনার রসুলের দরবারে আসে এবং আপনার কাছে তওবা করে, গুনাহ মাফ চায়, এবং আপনার রসুলও তার জন্য আপনার কাছে মাফ চায়, সুপারিশ করেন, আল্লাহ আপনি তাকে মাফ করে দেবেন, আপনি তাকে ক্ষমা করে দেবেন, সে আপনাকে বড় ক্ষমাশীল এবং বড় দয়াবান পাবে। আল্লাহ, আমি আপনার হাবিবের রওজা আকদসের মধ্যে আসলাম, আমি আপনার কাছে গুনাহ মাফ চাই, আপনার রসুলের সুপারিশ কবুল করে আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। হযরতে আতাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এইভাবে ওই ব্যক্তি কসিদা পাঠ করার পরে দোয়া মুনাজাত করে চলে গেলেন। এরপরে আমি ওখানে বসে বসে রাজ দরুদ শরীফ পাঠ করতেছিলাম, আমার একটু তন্দ্রা ভাব চলে আসলো, একটু ঘুমের ঘুমের ভাব চলে আসলো। এই ঘুমের মধ্যে আমি দেখতেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত আমার নসিব হয়েছে। আল্লাহর নবী আমার সামনে বিদ্যমান এবং আল্লাহর নবী আমাকে সম্বোধন করে বলতেছেন, ও শেখ মোহাম্মদ ওবাইদুল্লাহ আতাবী, ওই আরবি মানুষটাকে তুমি খবর দাও, ওই মানুষটাকে তুমি জানাই দাও, আল্লাহ তাআলা আমার সুপারিশের কারণে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু আনতা নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতুহু ইনদা সিরাতি ইযা মা জাল্লাতিল কদমু ওয়া সাহিবাকুম লা আনসাহুমা আবাদা মিন্নি সালামু আলাইকুম মা জারাল কলামু। এইগুলো আমাদের আকাবেররা আমাদের কিতাবের মধ্যে লিখেছেন। আমরা মনে করি, বিশ্বাস করি, আল্লাহর নবীর রওজা আকদসের মধ্যে গিয়ে কেউ যদি রসুলে পাককে সালাম দেয়, আল্লাহর নবী নিজের কানে ওই সালাম শুনেন এবং নিজে জবাব দেন। সুবহানাল্লাহ। কারণ এই আকীদা ও হাদিসের আলোকে আমরা বলি, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু। রাসূল পাক বলেন, কেউ আমার রওজার পাশে এসে যদি আমাকে সালাম দেয়, আমার উপর দরুদ শরীফ পান করে, আমি নিজের কানে শুনি। আর কেউ যদি দূর দূরান্তে বসে, পটিয়া রেল স্টেশনে বসে আমার উপর দরুদ শরীফ পান করে, ফেরেশতার মাধ্যমে ওই দরুদ আমার কাছে পৌঁছায় দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতা নিয়োজিত রেখেছেন শুধু আমাদের দুরুদ ও সালামকে রসুলের রওজায় পৌঁছাই দেওয়ার জন্য। এটাই হচ্ছে রসুলুল্লাহর শান। রসুলুল্লাহ দুরুদ ও সালামের জন্য রেল স্টেশনে ঘুরে বেড়াবে, এটা রসুলের শান নয়, ইজ্জত নয়। রসুল রওজে আকদসে আরাম করবেন, ফেরেশতারা রসুলের খাদেম হয়ে আমাদের দুরুদ ও সালাম রসুলের রওজায় পৌঁছাই দেবেন। এটাই রসুলের শান, এটাই ইজ্জত, আমরা সেটাই বিশ্বাস করি। আল্লাহ পাক আমাদেরকে রসুলের যথাযথ আজমত মহাব্বত নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেড়ে আপনারা দূরে চলে আসেন। কোন লাইন দিয়ে রেল যাবে এটা আমরা জানি না, সব লাইন ত্যাগ করে আপনারা ভিতরে অত বাইরে ডানে বামে চলে যান, পূর্বে পশ্চিমে চলে যান, রেল মাথার উপর চলে আসছে। সবাই খুব সতর্কতার সাথে, রেল আসছে, কেউ কাছে যাবে না, সবাই দূরে চলে আসো, এগুলো দেখার বিষয় না।